যারা কাউকে হারিয়ে খুব ডিপ্রেশনে আছেন, এই গল্পটা আসলে তাদের জন্য। একটা পাখি আল্লাহর কাছে বিচার দিচ্ছিল যে আল্লাহ, আমি খুব কষ্ট করে আমার এই ঘরটা বানিয়েছিলাম, তুমি তুফান দিয়ে ঘরটা উড়িয়ে দিলে, কেন করলে? তখন আল্লাহ উত্তরে বলেছিল, তুমি যখন ঘুমাচ্ছিলে তখন একটা সাপ ঘরে ঢুকে ঢুকেছিল তোমাকে খাওয়ার জন্য, তাই আমি তুফান দিয়ে তোমার ঘরটা উড়িয়ে দিলাম। আমাদের জীবন থেকে কিছু মানুষ কেড়ে নেয়, এই জন্য যেন তারা আমাদের ক্ষতির কারণ না হয়। আলহামদুলিল্লাহ, একমাত্র আল্লাহ পাকই উত্তম পরিকল্পনাকারী। আমাদের বাবা কিংবা চাচা দুনিয়া থেকে চলে গেলে আমরা অনেক কান্নাকাটি করি, অথবা বলি হয়তো আমার আব্বা যদি বেঁচে থাকতো তাহলে হয়তো আমরা আরও ভালো চলতে পারতাম, কিংবা ভালো থাকতাম, কিংবা ভালো কিছু খেতে পারতাম, আমাদের দিনটা অনেক ভালো কাটতো। কিন্তু আসলে এটা ভুল। আল্লাহ আল্লাহ পাক এমন কিছু করেন, যাই কিছু করেন, এটা আসলে আমাদের মঙ্গলের জন্য। আমরা নিজেরাই আসলে ভুল পথে হাঁটি, ভুল ডিসিশন নিই, ভুল কিছু করি। আল্লাহ সর্বোচ্চ জ্ঞানী, উনি যা করেন সবসময় আমাদের যেন মঙ্গল হয়, আমাদের যেন ভালো হয়, সেই উদ্দেশ্যেই করেন। তবুও আমরা সবুর করতে পারি না, মনে মনে আক্ষেপ করি, হয়তোবা অনেক কিছু পেয়ে যেতাম দুনিয়াতে, কিন্তু আসলে কিছুই না, সব কিছুর মালিক আল্লাহ। আমরা যতই চেষ্টা করি আমরা কখনোই ভালো থাকতে পারবো না, আর যত লোকজনই আমাদের থাকুক তবুও ভালো থাকতে পারবো না। ভালো থাকার কারণ একমাত্র আল্লাহ, উনি চাইলেই আমরা ভালো থাকতে পারবো। তো সবাই আমরা আল্লাহ পাকের উপর ভরসা রেখে আল্লাহর সিদ্ধান্তকে সঠিক মনে করে আমরা সৎ পথে এগিয়ে যাব। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব। আসলে কাহিনীটা বললাম, কেমন হলো কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাই আমাদের পাশে থাকবেন। এরকম ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ আমি আপনাদের সামনে উপস্থাপন করব, যদি আপনারা সাপোর্ট করেন। ধন্যবাদ সবাইকে।